রংপুরের পুলিশ সুপারের আহ্বানে তার কার্যালয়ে মত বিনিময় সভায় আন্তর্জাতিক ইসকন নেতারা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন হচ্ছে অভিযোগ করলে এ নিয়ে পূজা উদযাপন পরিষদ আর হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতারা প্রতিবাদ করেন। এ নিয়ে পাল্টাপাল্টি বক্তব্যে দুপক্ষের নেতাদের মধ্যে তুমুল বাগবিতণ্ডা ও হইচইয়ের ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে রংপুরের পুলিশ সুপার কার্যালয়ে এই ঘটনা ঘটে। সভায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। এর আগে রংপুরের পুলিশ সুপার শরীফুদ্দিন তার কার্যালয়ে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সমন্বয়ক এবং মসজিদের ইমামসহ ধর্মীয় নেতাদের নিয়ে মত বিনিময় সভার আয়োজন করেন। সভায় ইসকন সমর্থক দুই নেতা আওয়ামী লীগ, বিএনপি দুই দলই সংখ্যালঘুদের ব্যবহার করে বলে অভিযোগ করেন। তারা বলেন, এখনও সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, ইসকন কোনো মৌলবাদী সংগঠন নয় বলে দাবি করেন তারা। এতে পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতারা ইসকন নেতাদের বক্তব্যের কঠোর সমালোচনা করেন। এ নিয়ে সভায় হইচই ও উত্তেজনা দেখা দেয়। পূজা উদযাপন পরিষদের রংপুর জেলা সাধারণ সম্পাদক রামজীবন বলেন, রংপুরে সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি। ইসকনকে তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি বলে মনে করেন না বলে জানান তিনি। এদিকে সভা শেষে পুলিশ সুপার কার্যালয় চত্বরে ইসকন ও হিন্দু নেতাদের আরেক দফা বাগবিতণ্ডায় লিপ্ত হতে দেখা যায়।